Tabukni jorani tei kaisa nangkukma koktwma laijak bisi rokni hai o bisi o bo pha salwo Breakthrough Science Society ni saktharmung bai borom gwnang scientist rokni mangthongo khum rwkha. Scientist C V Raman no muitu khlai Science Divas palaijakha Agartala Paradise Chomni o. Tabukni jorani tei kaisa nangkukma koktwma laijak bisi rokni hai o bisi o bo pha salwo Breakthrough Science Society ni saktharmung bai borom gwnang scientist rokni mangthongo khum rwkha. Scientist C V Raman no muitu khlai Science Divas palaijakha Agartala Paradise Chomni o.
খ্রিস্টাব্দের আঠাশে ফেব্রুয়ারি বিজ্ঞানী সি ভি রমন তার বিখ্যাত রমন এফেক্ট আবিষ্কার করে, যার জন্য উনি নোবেল পুরস্কার ভূষিত হন উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। এটি ছিল ভারতবর্ষের প্রথম নোবেল পুরস্কার বিজ্ঞানের জগতে। পরবর্তী সময় ভারত সরকার আঠাশে ফেব্রুয়ারি দিনটিকে সাধারণ মানুষের মধ্যে বিজ্ঞান সচেতনতা বিকাশের জন্য জাতীয় বিজ্ঞান দিবস রূপে পালিত করার জন্য ঘোষণা করেন। তারই ধারাবাহিকতায় আমাদের আজকের এই জাতীয় বিজ্ঞান দিবসের কর্মসূচি। তবুও আজকের দিনে আমরা দেখছি যে গ্রামে গঞ্জে এখনও মানুষ বিভিন্ন কুসংস্কার, ধর্মীয় প্রতিবন্ধকতার মধ্যে জড়িয়ে আছে। এখনও মানুষ বিভিন্ন শারীরিক সমস্যার জন্য ওঝাদের কাছে দৌড়ান। এছাড়া আমরা দেখছি যে গঙ্গা, যেখানে বিজ্ঞানীরা বলছে যে বিশ্বের সবচেয়ে দূষিত নদীদের মধ্যে একটি, সেখানে মানুষ এখনও সেখানে স্নান করছে, সেই জল পান করছে এবং পরবর্তী সময়ে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। ফলে আমরা একটি দায়িত্ববান বিজ্ঞান সংগঠন ব্রেকথ্রু সায়েন্স সোসাইটি, আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে বিজ্ঞান সচেতনতা ডেভেলপ করার জন্য আমাদের বিভিন্ন কর্মসূচি, যেমন টেলিস্কোপ শো এর মাধ্যমে আকাশ পর্যবেক্ষণ, কুসংস্কার বিরোধী শো, আলোচনা সভা ইত্যাদির আয়োজন করেছি। এছাড়া আমরা একটি অনলাইন আলোচনার আয়োজন করেছি আগামী ছয়ই মার্চ, যেখানে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যা বিভাগের প্রাক্তন অধ্যাপক বারিন কুমার দে আলোচনা রাখবেন রমন ইফেক্ট নিয়ে। Tilak Chakraborty, Tripura breakthrough science society Tripura চ্যাপ্টারের in charge.
আপনার পরিচয়?
Tilak Chakraborty, breakthrough science society Tripura চ্যাপ্টারের ইনচার্জ।